আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলকে চ্যানেলতে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আজিম, আপনাদের আজ দেখাবো যে কিভাবে টাচ মোবাইলের ভিডিও মানে স্মার্টফোনের HD ভিডিও কীভাবে আপনি বাটন ফোনে কনভার্ট করে নিয়ে যাবেন। সেই কারণে আপনাকে একটা অ্যাপ ইনস্টল করতে হবে, ছোট্ট একটা অ্যাপস। সে কারণে আপনি গুগল ক্রোমে চলে যাবেন। আমি এখানে গুগল ক্রোমে ক্লিক করলাম। ক্লিক করার পর ক্লিক করার পরে এখানে সার্চ দিবেন audio video factory, audio video factory, B E D I video F A C T O R Y factory F A double P app. Okay, এবার গোতে ক্লিক করলাম। করার পরে এই যে প্রথমে যে এটা দেখছেন, এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে? দাঁড়ান একটু ওয়েট করুন, যেহেতু আমার এটা আগে থেকে ইনস্টল করা আছে, আমি এখন সরাসরি এই অ্যাপসটাতে চলে যাচ্ছি। এই প্রথম প্রথমে এরকম আসবে, তারপরে আপনি এইখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে দিলাম। আপনি এখানে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে দিলাম। আপনি যে ভিডিওটাকে কনভার্ট করতে চাচ্ছেন সে ভিডিওটাকে ক্লিক করবেন, ঠিক আছে? যেরকম আমি এখন মনে করেন, দাঁড়ান, এই যে এটাকে মানে বাটন ফোনে চালাতে চাচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। মানে আপনার ইচ্ছা, আপনি যেটাই করেন। তারপরে কনভার্টে টিপ দেবেন, কনভার্ট মানে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন Android M P four low quality, এখানে একটা ক্লিক করবেন। আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন, না হলে কিন্তু হবে না। এই তারপরে এখানে একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে একশো চুয়াল্লিশ পি দিবেন। আর এখানে লিখবেন, একটা ভুল যদি হয় আপনাদের কিন্তু ভিডিও কনভার্ট হবে না। উপরে লিখবেন তিনশো বিশ, তারপর নিচে লিখবেন দুইশো চল্লিশ। ওকে, এখানে আমাদের কাজ শেষ। এবার আপনি নিচে চলে এসে এই যে নিচে কনভার্ট লেখা আছে, কনভার্টে একটা ক্লিক করে দেবেন। এখন এটা ফুল হয়ে গেলে আপনার ভিডিও রেডি হয়ে যাবে আর আপনি আপনার বাটন ফোনে চালাতে পারবেন। ঠিক আছে, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিলাম।